গভর্নমেন্ট কলেজের একটা ছেলে আমাকে ফোন দিয়ে দীর্ঘ অনেক সময় সে কথা বলল। কথা বলার পরে এক পর্যায়ে বলল যে আপনি তাবলীগে ইজতেমার মাঠে শাকিব খান, মিশা সওদাগর ওরা যাওয়ার কথা ছিল না, ওরা সেখানে যায় কেন? আপনি এটি এইভাবে বললেন কেন? আমি বললাম আমার কথার মধ্যে ভুল থাকতে পারে, একটু বলেন তো কিভাবে বললে ভালো হতো। তিনি আমাকে বললেন যে সেখানে তারা গেছে দ্বীনের আলোচনা শ্রবণ করার জন্য, হতে পারে সেখানে গিয়ে হেদায়েতও তো পেতে পারে। আমি বলছি অফকোর্স আপনার কথা সঠিক, আপনার কথার সাথে আমার দ্বিমত নাই, তবে আমি সেখানে ওরা যায় এ কথা বললাম কেন? তারা সেখানে না যাক এটা আমি চাই না, তারা সেখানে যাক এটাও আমি চাই, কিন্তু তাদেরকে উদাহরণ হিসেবে জাতির সামনে পেশ করার উদ্দেশ্য হলো তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ কোরআনে আদেশ করেছেন সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। কোরআনের যত জায়গায় আল্লাহ বলেছেন সৎ কাজের আদেশ করো, সাথে সাথে বলেছেন অসৎ কাজের নিষেধ করো। তার মানে 50% দাবি রাখে সৎ কাজের আদেশ করা, 50% দাবি রাখে অসৎ কাজের নিষেধ করা। আপনি সারা জীবন শুধু সৎ কাজের আদেশ করে গেলেন, অসৎ কাজের নিষেধ আপনি কোনো দিন করেন নাই। এই সৎ কাজের আদেশ পরকালে কতটুকু উপকার আসবে এটা ভেবে দেখার ব্যাপার। একটা আয়াতের দুইটা অংশ, 50-50। আমি একথা বলেছি, আজকে মসজিদে আমি দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, আমি যতদিন পর্যন্ত এই মসজিদে বক্তব্য দিব, এমন বক্তব্য দিব শুধু তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ আমি এই মসজিদে দাঁড়িয়ে বলবো। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি 50 বৎসর যদি এই মসজিদে আমি খুতবা দেই, শুধু সৎ কাজের আদেশ করব, কোন মুসল্লি আমার বিপক্ষে খেপবেন না। আমি এখানে বক্তব্য দিতে পারবো একা দাঁড়ে 50 বৎসর, কেউ রাগ করবেন না, সবাই আমাকে শুধু ভালোবাসবেন। তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশের কথা খুতবা থেকে বলবো, কেউ রাগ করবেন না। আমি এত ভালো খতিব, আপনি আমাকে এত চয়েস করেন, এত পছন্দ করেন, কিন্তু যখনই আমি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ যখন মসজিদ থেকে খুতবা শুরু করলাম, প্রথম খুতবায় দেখি আপনার সাথে আপনি একটু বেজার বেজার, অথচ 50 বছর আপনি আমাকে পছন্দ করেছেন। যখনই ওই আয়াতের অপর অংশটা শুরু করলাম, তখনই দেখলাম ওই খুতবা থেকেই কেমন জানি আপনি একটু আমার সাথে বেজার বেজার। আমার বলা উদ্দেশ্য হলো, টঙ্গীর ইজতেমায় লক্ষ লক্ষ মানুষ সেখানে একত্রিত হয়। আমি নিষেধ করছি না আপনি সেখানে যান, ভালো কাজের জন্যই যান, আমি এটাকে ছোট করে দেখছি না। আমার বলা উদ্দেশ্য ছিল ওই জায়গায় সৎ কাজের আদেশ করা হয়, 50% দাবি আপনি পূরণ করেন, এবার বাকি 50% আপনার দিকে তাকিয়েছে, কখন সেখান থেকে বাকি 50%-এর ঘোষণা আসবে, মানে অসৎ কাজের নিষেধের ঘোষণা সেখান থেকে আসবে। আমি এখানে দাঁড়িয়ে অসৎ কাজের নিষেধের ঘোষণা করলে শুধু মসজিদের মানুষ শুনতে পাবে, আর ওই প্রোগ্রামে থেকে যদি অসৎ কাজের নিষেধের ঘোষণা সেখানে করা হয়, পুরা পৃথিবীর মানুষ সেই দাবিগুলো জানতে পারবে, কারণ পুরা পৃথিবীর মানুষ ওই দিকে তাকিয়ে থাকে। সেখানে ওরা যাক, এটা নিষেধ করছি না, ওরা যাক আমি চাই, কিন্তু ওরা সেখানে যায় কেন? ওয়াতানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ হয় না বিধায় সেখানে ওরা যায়। আমার উদ্দেশ্য ছিল যাতে করে সেখান থেকে অসৎ কাজের নিষেধের ব্যাপারেও কথা আসে, এটা ছিল আমার মূল উদ্দেশ্য। কেউ যাক কেউ না যাক এটা আমি চাইনি, সবাই যাক, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার উদ্দেশ্য হলো এরকম বিশাল জনস্রোত থেকে যাতে করে ঘোষণা আসে। এদেশের মাটিতে যত সিনেমার অশ্লীল পোস্টারগুলো রাস্তায় লাগানো হয়, যত সিনেমা হল বাংলাদেশে রয়েছে, জেনার যত পার্কিং ব্যবস্থা রয়েছে, সুদি যত ব্যাংকিং ব্যবস্থা রয়েছে, এই সমস্ত পাপাচার যেগুলো রাষ্ট্রীয়ভাবে আজকে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে আছে, আমার উদ্দেশ্য ছিল এগুলোর ব্যাপারে যেন আমরা সরকারের কাছে দাবি জানাই, আমরা যেন প্রতিবাদ জানাই, আমার উদ্দেশ্য ছিল এইটা। কিন্তু তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করলে শয়তান সহকারে গিয়ে আপনার সেখানে উপস্থিত হবে। কারণ তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ, এটা শয়তানও খুব পছন্দ করে। অসৎ কাজের নিষেধ করা যখনই করবেন তখন সমস্যা তৈরি হবে। আমার উদ্দেশ্য ছিল ওইটা।